চট্টগ্রামের হাটহাজারীর ক্যাসি শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার ছাব্বিশে জানুয়ারি দুপুর বারোটায় কলেজ হলরুমে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। কলেজ অধ্যাপক সৈয়দ শাহজাহান ও অধ্যাপক কানিস তাহসিন রওশন তানির সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি ব্যারিস্টার শাকিলা ফারজানা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বিদ্যসহী কলেজ গভর্নিং বডির সদস্য প্রফেসর ডক্টর কাজী মোহাম্মদ মেজবাউল আলম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিসেস ফরিদা ওয়াহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির হিতৈষী সদস্য ফারুক আহমদ চৌধুরী। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষার্থী সহ অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, কারো আমাদের একজন প্রতিষ্ঠান প্রধান বলে গেছেন যে জিয়াউর রহমান কলেজ এটা মফস্বলের কলেজ, এটা তো মন খারাপ করার কিছু নেই। কারণ আমি কোন কলেজে পড়ালেখা করছি এটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি পড়ালেখা করছি কিনা। কলেজ মুখ্য বিষয় না। বাইবেলে একটা কথা আছে, কবরের উপর চুনকাম করে লাভ নেই, অথবা কবরের উপরে চুন কাজ দেখে মুগ্ধ হওয়ার কোনো কারণ নেই। দেখতে হবে কবরের ভিতর কে আছে, বডিটা কি, কবরের ভিতর যে শুয়ে আছে তার ক্যারেক্টার কী ছিল, তার উনি ব্যক্তি হিসেবে কেমন ছিলেন। আশেপাশে স্কুলগুলো যদি ওই কলেজের হিতাকাঙ্ক্ষী না হয় তাহলে ওই একটা কলেজ দাঁড়াতে পারে না। আমি আমার খুব ভালো লেগেছে ওনাদের যে প্রতিষ্ঠান প্রধানগণ এসছেন, ওনারা নিজের মানে ফিল করেন, কলেজটাকে ফিল করেন, কলেজটাকে ওনারা আন্তরিকভাবে ভালোবাসেন এবং সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করছেন। আমি ওনাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।
ছাত্রছাত্রীদেরকে বলবো আমি, যারা আছে তারা আমার সন্তানের মতো। আমার দুইটা মেয়ে, আমার দুইটা মেয়েকে আমার একটা রাজনৈতিক পরিবারের মধ্যে আমি মানুষ করেছি। হ্যাঁ, আমার বড় মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানা আর ছোট মেয়ে আকলিমা ফারজানা।
আমার রাজনৈতিক মডেল বলেন, আমার বাবা বলেন, সব কিছুই আমার বাবা ছিলেন। ওনাকে দেখেই আমি ছোটবেলা থেকে উৎসাহী ছিলাম, রাজনীতি করব, মানুষের সেবা করব। বাবার হাত ধরেই আমি রাজনীতিতে আসি এবং আপনাদের সেবাও করতে চাই। এই প্রতিষ্ঠানটি আমার বাবার স্বপ্ন। এই স্বপ্নটা আমার বাবা দেখেছিলেন।
উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছেন। আজকে দীর্ঘ পঁচিশ বছর এই কলেজের জন্য অনেকে অনেকভাবে সহযোগিতা করেছেন, তিলে তিলে কলেজ গড়ে উঠেছে। আমি চাইবো আপনারা সকলে এই কলেজটা তার গন্তব্যে পৌঁছানোর জন্য যত রকম সহযোগিতা আছে আপনারা করেন। এই কলেজের হিতৈষী আছেন, শুভাকাঙ্ক্ষীরা আছেন, সকলে আমাকে সহযোগিতা করবেন আমার বাবার স্বপ্নটিকে আমি যাতে বাস্তবায়িত করতে পারি। এখানে বিভিন্ন কলেজের অধ্যক্ষবৃন্দ এসেছেন, আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে, আপনারা এই কলেজে অবশ্যই আপনাদের কলেজ থেকে যারা শিক্ষার্থীগুলো পাস করে বের হবে তাদেরকে আমাদের কলেজে অবশ্যই যাতে ডিগ্রিতে ভর্তি হয় সে বিষয়ে সহযোগিতা করবেন। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা এই কলেজের প্রতি অনেক আন্তরিক, আপনাদের বক্তব্যে তা ফুটে উঠেছে। আপনাদের আন্তরিকতা যাতে সবসময় আমার পাশে থাকে, এই কলেজের সাথে থাকে, আমি তাই চাইবো আপনাদের কাছে। তাই তো অনেক বক্তব্য দিয়েছে স্টুডেন্টরা কি করতে হবে কি করতে হবে না, আমি আর না বলি এসব, তবে পড়াশোনা করতে হবে। এই জাতিকে আপনারা রিপ্রেজেন্ট করেন, ঠিক আছে? তা আপনারা রিপ্রেজেন্ট করতে হলে শিক্ষিত হতে হবে। শিক্ষিত জাতি অনেক প্রয়োজন আমাদের। এই ছাত্র আন্দোলনে ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের অংশগ্রহণে কিন্তু আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই যে আগামীর বাংলাদেশ আপনারাই সাজাবেন। তাই আমি চাইবো আপনারা পড়াশোনা করেন, এই জাতিকে একটি শিক্ষিত জাতি হিসেবে গড়ে তোলেন। হাটহাজারীতে বর্তমান সাক্ষরতার হার হচ্ছে সাতাশি পার্সেন্ট, আমি চাই হান্ড্রেড পার্সেন্ট হোক ইনশাআল্লাহ। আপনারা সকলে সহযোগিতা করবেন, সকলে পড়াশোনা করবেন, এই কলেজকে একটি মডেল কলেজ হিসেবে আপনারা প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। সে আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।